বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই কষ্ট করে রোদে বসে আছেন। এটা আরটা হচ্ছে, আর বাচ্চাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তারা সারা বছরের ফলটা আজকে নেওয়ার জন্য এসেছে, তাই না? এটা কিন্তু কাঙ্ক্ষিত একটা বিষয়। আমরা যখন ছোট ছিলাম আমাদের তো এই কাঙ্ক্ষিত বিষয়টা ছিল, শোল কাঁপতো সারাক্ষণ, খালি আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ আল্লাহ আমাদের ইজ্জত থাকে, রক্ষা হয় আল্লাহ, এটা করতাম না আমরা। অনেকে যারা ফার্স্ট থেকে থার্ড হয় দেখবেন তাদের ভিতরে কিন্তু বুক কাঁপতেছে, যতই সে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে জানেই, কিন্তু যে ভালো তার কিন্তু বুক কাঁপা বেশি, কোন দিকে আবার প্রথম থেকে দ্বিতীয় হয়ে যায়। তবে আমি অন্য রঙে কিছু কথা বলি, 2 মিনিট সময় নিব। সেটা হচ্ছে বিশ্বে যারা মহাজ্ঞানী ছিলেন, মহাপণ্ডিত ছিলেন, কেউ কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে নাই। খেয়াল রাখেন, বড় বড় পণ্ডিত, আমাদের নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি, উনি কোন ইউনিভার্সিটি পড়াশোনা করছেন, কোন স্কুলে পড়াশোনা করছেন, কিন্তু উনি কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। আপনাদের কৃষ্ণ কোন ইউনিভার্সিটি পড়াশোনা করছে, কোন স্কুলে পড়াশোনা করছে, কিন্তু উনি তো মহাপণ্ডিত। তাহলে জ্ঞান হচ্ছে এখানে, জ্ঞান হচ্ছে আপনার প্রকৃতি থেকে শিক্ষা হয়। আমরা যে আজকে এসছি এখানে, এখান থেকে কিন্তু জ্ঞান অর্জিত হবে, হবে না? আমরা বই যেটা দিচ্ছি, রেজাল্ট যেটা দিচ্ছি, এটা জাস্ট ধারাবাহিক দিতে হয় দেখি। সুতরাং যারা ফার্স্ট হবে, সেকেন্ড হবে, তাদেরকে অবশ্যই মোস্ট welcome. কিন্তু যারা ফার্স্ট সেকেন্ড হতে না পারবে তাদেরকে বলছি মন খারাপের কিছু নেই। গার্ডিয়ান থেকে বলবো কোনোভাবেই বকাঝকা করবেন না। মনে রাখবেন আপনার সন্তানের ভিতরে একটা গুণ অবশ্যই আছে, সে হয়তো ভালো আবৃত্তি করে, সে ভালো গান গায়, আর কিছু না পারুক মানুষের সাথে ভালো ব্যবহার করে, এটাই তার সবচেয়ে বড় গুণ। নবীজির কাছে যখন মানুষ যেত যে তোমার কোন দিকটা আছে, উনি বলতেন যে সুনামটা তুমি প্রচার করবে, কিন্তু তার গুণটা দোষটাকে ঢেকে রাখবে, তাই না? টমাস আলভা এডিসন বিখ্যাত বিজ্ঞানী, আমরা যে লাইট ব্যবহার করি ওনার অবদান না। উনি যখন স্কুলে পড়ে ওনাকে কোনোভাবে পড়াতে পারছে না, মেধা নেই। শিক্ষকরা একটা চিঠি দিয়েছেন ওনার মার কাছে যে চিঠিটা আপনার বাসা নিয়ে যাবেন, পরে মাকে তোমার মাকে দিবে। মা যখন চিঠি পড়ছে, চিঠি পড়ে কিন্তু অনর্গল ওনার চোখ দিয়ে পানি পড়ছে। বলছে মা কি হয়েছে? কয় না বাবা, শিক্ষকরা বলছেন যে তোমার মেধা এত বেশি যে স্যারদের কোনো যোগ্যতাই নেই তোমাকে পড়ানোর, আমি তোমাকে অন্য জায়গায় পড়াবো, বিখ্যাত স্কুলে ভর্তি করবো। কিন্তু আসলে কিন্তু চিঠির ভাষা ছিল যে আপনার ছেলে এত গাধা যে একে পড়ানোর কোনো সুযোগ নেই আমাদের, একেবারে কোনো যোগ্যতা নেই সে পড়া এই স্কুলে পড়ার, আপনি দয়া করে আপনার ছেলেকে নিয়ে যান। কিন্তু চিঠি কিন্তু মা দেখাননি। এই যে বলা হয় যে মা হচ্ছে সর্বশ্রেষ্ঠ শিক্ষক। এখন বলতে পারেন আমার মা তো মেট্রিক পাশে করা নাই, মেট্রিক পাশ করা দরকার নাই। জন্মের পরে মা যে বাচ্চাটাকে দাঁড় করাচ্ছে, মা শিখাচ্ছে, বাবা শিখাচ্ছে, ভাই বোন শিখাচ্ছে, প্রকৃতি শিখাচ্ছে, এর চেয়ে বড় শিক্ষা তাদেরকে আমরা দিচ্ছি? আমরা তার টিচার বসে আছি।
সবচেয়ে বড় শিক্ষক কিন্তু আপনি, মা। এবং ওই মা কি করলেন? ওই মা চিঠি রেখে দিলেন এবং ছেলেকে ওইভাবে তৈরি করলেন, নিজে পড়াশোনা করালেন, ভালো জায়গায় গেল এবং সে তো বিখ্যাত বিজ্ঞানী হয়ে গেল। অনেক বছর পরে মা মৃত্যুর পর উনি যখন বাড়িতে গেলেন, গ্রামের বাড়িতে, ওই চিঠিটা বের করলেন, দেখে কি চিঠির ভাষা ছিল এরকম যে উনি একদম গাধা একটা ছাত্র, কিন্তু মা কিন্তু প্রকাশ করতে দেন নাই, প্রকাশ করেছিল। সুতরাং আপনি মা হিসাবে আপনি জানেন যে আপনার সন্তান কতটুকু ভালো, ওইভাবে তাকে মূল্যায়ন করবেন। ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের দিতে হয়, এটা নিয়ম। কিন্তু ফার্স্ট যে হয়েছে, থার্ড যে হয়েছে, লস্ট যে হয়েছে, দেখবেন লস্ট বা থার্ড যে হয়েছে সে হয়তো ফার্স্টের চেয়ে অনেক দূরে এগিয়ে গেছে তার যোগ্যতার বলে। আমি আমার 24 বছরের অভিজ্ঞতা বলি, সরকারি স্কুলের অভিজ্ঞতা, সেখানে হলো যে আমি যাদেরকে দেখেছি 1 থেকে 10 রোল, তাদের চেয়ে যারা রোল ছিল 20-এর পরে, ওরা শুধু চাকরি ক্ষেত্রে না, ব্যবসার ক্ষেত্রে সব জায়গায় তারা সেটেল, রাজনীতির ক্ষেত্রে সব জায়গায় সেটেল। তার মানে যোগ্যতা কোথায়? যোগ্যতা তার এখানে। সুতরাং আমার বিনীত অনুরোধ থাকবে, যাদের রেজাল্ট একটু খারাপ হবে কোনোভাবেই তাদেরকে বকাঝকা করবেন না, তাকে উৎসাহ দিবেন। জাপানে একটা বিষয় আছে এবং ইউরোপিয়ান কান্ট্রি মেক্সিকোতে, সেটা কি যে ছেলে যদি 3 ঘন্টা পরীক্ষা হলে বসে থাকে, কিছুই লেখে না, তারপরে তাকে বলা হয় গুড। কেন গুড? সে তো ধৈর্য সহকারে 3 ঘন্টা বসেছিল, এটাই তার বড় গুণ। সুতরাং আমি বিনীত অনুরোধ করবো। আর একটা উদাহরণ দিয়ে শেষ করি আমি। একবারে বিখ্যাত চোর, তার কবরে লিখে রাখছে যে চোর, বিখ্যাত চোর সে। একদম বিখ্যাত সাহিত্যিক শেলি, আপনার নাম শুনেছেন যারা সাহিত্যের ছাত্র, ইংরেজ সাহিত্যিক, উনি যাচ্ছেন, বলছে এটা কার কবর? যে অমুক বিখ্যাত চোরের। কি গুণ ছিল তার? সে